সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 16/6/2024। আমি চলে এসেছি হীরাপুর মা মনসা ঠাকুরের মন্দিরে। খুবই একটি জাগ্রত মা, এখানে যে যার মনস্কামনা পূর্ণ হয়, তো এখানে সব বলি দেওয়া হয়, হাঁস বলি দেওয়া হয়। এবং আমি চলে এসেছি রবিবার। এখানে রবিবার দিনে মাকে খুব জাঁকজমকপূর্ণভাবে পুজো করা হয়, প্রত্যেক দিনই হয়, কিন্তু রবিবার একটি বিশেষ দিন। তো সেখানে এই বিশেষ দিনে মাকে খুব জাঁকজমকপূর্ণ আড়ম্বর সহ পুজো করা হয় এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। তো সকাল থেকে প্রচণ্ড গরম পড়েছে, তো এখনও অবধি গরম ভালোই আছে। এখন সময় বাজলো দুপুর 2টো। তো এখানে সব হাঁস বলি দেওয়া হবে এবং তারই একটা পূর্ব মুহূর্তের প্রস্তুতি চলছে। মায়ের পুজো প্রায় হয়ে গেছে বললেই চলে। তো আমি তোমাদের পুরো ভিডিওটা দেখাবার চেষ্টা করব। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো তোমাদের আমি দেখাচ্ছি পুরো সামগ্রিক ছবিটা। হীরাপুর ঠাকুরের মন্দির, মা মনসা ঠাকুরের মন্দির, জাগ্রত একটি ঠাকুর। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আজকে রবিবার ছুটির দিন, আজকের তারিখ হলো 16/6/2024 রবিবার। আমি চলে এসেছি হীরাপুর। তো এখন সময় বাজলো দুপুর 2টো। তো তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি। তো এখানে বলি দেওয়া হবে, হাঁস বলি দেওয়া হবে এবং তারই একটা পূর্ব মুহূর্তের প্রস্তুতি চলছে। তো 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 তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বন্ধুরা, তোমাদের আমি সামগ্রিক ছবিটা দেখাবার চেষ্টা করছি। মনসা ঠাকুরের মন্দির হীরাপুর। তো এখানে হাঁস বলি দেওয়ার জন্য পূর্ব মুহূর্তের প্রস্তুতি চলছে। তো সে একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে হাঁস নিয়ে আসা হয়েছে, বলি দেওয়া হবে। দেখো একবার ছবিটা।